আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। শয়তানের বাইবেল কিতাব, এই কিতাব যারা নিতে চান যোগাযোগ করবেন। হাদিয়া পড়বে তিন হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে, আর কিতাবটি হাতে পাওয়ার পর তিন হাজার টাকা পেমেন্ট করতে হবে। কন্ডিশনে আমি পাঠিয়ে দেব। যারা নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এখানে অনেকে বলে যে আপনারা কি ফটোকপি দেবেন? জি না, এই কিতাব ফটোকপি হবে না, এটা অরিজিনাল কিতাব আমি দেব আপনাদের। এগুলো ইন্ডিয়ান কিতাব, অনেক বড় কিতাব, এগুলো ফটোকপি করা যায় না, আপনারা অরিজিনাল পাবেন। ভিডিওতে যে মতো দেখতেছেন এই মতোই অরিজিনাল কিতাব আপনাদের কাছে যাবে। কিতাবটি অনেক বড়। তো যারা নিতে চান যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। সব বিষয়ে কাজ আছে, বশীকরণ, বিচ্ছেদ, মারণ, উচ্চাটন, দূর থেকে কাউকে আয়ত্তহীন করা, বশীকরণ, চালান, কালি চালান, দেবতা চালান, সব বিষয় আছে, একদম ক্লিয়ার পাবেন আপনারা অরিজিনাল কিতাব। যারা নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।